যদি হিতোপদেশ 3 অধ্যায় 5-6 পদ যদি আমরা দেখি, প্রভু কি বলছেন যে তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না। আমরা নিজেরাই নিজেরা বিবেচনা করে দেখি, কিন্তু আমরা যদি বাইবেল ফলো করি, ঈশ্বরের বাক্যে যদি বচনে যদি অনুসারে চলি, সেই অনুসারে যদি আমরা ধ্যান করে চলি, তাহলে আমরা প্রভুতে বিশ্বাস করে চলব। অর্থাৎ তোমার নিজের বিবেচনায় নির্ভর করিও না। আর সে নিজেদের নিজের যে বিবেচনাটা, সে বিবেচনায় নির্ভর না করি। তাই ঈশ্বরের পথে যেন আমরা চলি। তখন হিতোপদেশ 3 অধ্যায় 5 পদে বলছে, তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার যাহা কিছু, যাহা কিছু সমস্যার জন্য তুমি সদাপ্রভুতে বিশ্বাস করো, তুমি নিজের বিবেচনায় নির্ভর করিও না। নিজে ভাবছো এটা করলে মনে হয় ভালো হবে, ওটা ভাবছে এটা করলে মনে হয় ভালো হবে, আগে ঈশ্বরের কাছে প্রার্থনা চাও, প্রভু যেটা সঠিক সেটা তোমাকে দেখিয়ে দেবে, সেটা তোমাকে বুঝিয়ে দেবে, তুমি সেই অনুসারে এগোতে পারবে। ঈশ্বরকে বাদ রেখে কোনো কাজে সফল হতে পারে না, শয়তানও পাচ্ছে না। যে প্রভু যিশু যখন ক্রুশবিদ্ধ হয়েছিলেন, শয়তান তখন হাসছিলেন যে কবর চলে গেছে, উনি আর উঠতে পারবে না, এবারে সমস্ত জগৎকে মানুষকে আমি পাপে ফেলাবো, প্রত্যেক জগৎটা আমার। কিন্তু প্রভু যিশু যখন 3 দিন পর যখন পুনরুত্থিত উঠেছে, তখন শয়তান হার মেনে নিয়েছে, তখন শয়তান দিশাহারা হয়ে গেছে, আমি কোথায় যাব। তাই মানুষের জন্য নরক বানায়নি, নরকটা বানিয়েছিল ঈশ্বর শয়তানের জন্য। আর যারা শয়তানের অনুগামী হবে সে নরকুণ্ডে তারাই অধিকারী হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা যেন সদাপ্রভুতে নির্ভর করে চলি, যেন সদাচরণ করে দেশে বাস করি, প্রত্যেক মানুষকে সম্মান ভক্তি শ্রদ্ধা অনুসারে যেন নিজের প্রেমটাকে অন্যের কাছকে প্রকাশ করতে পারি যে খ্রিস্ট এসেছিলেন প্রকৃত মানুষের মনের পরিবর্তন, মানুষের প্রেমের পরিবর্তন, মানুষের পাপটা কি দেখিয়ে দিতে এসেছিলেন। উনি কোনো ধর্ম পরিবর্তন করতে আসেনি। উনি একবারও বলেনি যে তুমি ওনাকে ছেড়ে দিয়ে আমাকে ধরো, প্রভু যিশু বলেনি। প্রত্যেকে প্রেম করতে বলেছে, প্রত্যেক মানুষকে ভালোবেসে বলে গেছে। তাই প্রভু যিশুর উপরে যে বিশ্বাস করে সে নিরাশ হয় না, 100% ফল পাবে যদি তার বিশ্বাস অনুসারে তাকে স্মরণ করো। তো এসো আমরা হিতোপদেশ 6 পদ দেখি, তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। আমেন। তোমার সমস্ত পথ তাহাকে স্মরণ স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল স্মরণ করিবেন। আমাদের চলার পথে যদি ঈশ্বরকে সামনে রেখে চলি, আমাদের চলার পথ যদি ঈশ্বরকে রেখেই আমরা পার হই, তাইলে আমরা 100% ঈশ্বরের অনুগামী হতে পারবো এবং ঈশ্বরের কাছে আরও কাছাকাছি যেতে পারবো এবং ঈশ্বরের যে পরিকল্পনা আমরা বুঝতে পারবো এবং প্রভু আমাদের সমস্ত অমঙ্গল থেকে রক্ষা করবে।
প্রভু। তাই আমরা সাবধান হয়ে থাকি, কেননা যারা যিশুতে নিন্দিত, যারা যিশুতে তাড়না, যারা যিশুর জন্য সমাজ আলাদা করে দিয়েছে, যারা যিশুর জন্য মানুষ ঘৃণা করে ওই নিচু জাত, যারা যিশুর জন্য লাঞ্ছনা কষ্ট সহ্য করছে, ঈশ্বর, don't worry, ঈশ্বর বলছেন তুমি আমার প্রিয় পাত্র, তুমি আমার প্রিয় পাত্র। তাই আমাদের সমস্যা অনেক আসবে, যন্ত্রণা আসবে, হাল ছেড়ে দিলে হবে না। যিশু নামে আমাদেরকে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, শয়তান হাত থেকে রক্ষা করতে হবে, যেন আমরা পরম দেশে পৌঁছতে পারি, স্বর্গের রাজ্যতে প্রত্যেকে যেন ঈশ্বরের স্তব করতে পারি, তার চরণতলে প্রত্যেকে পৌঁছতে পারি। তাই আমরা যদি সেই হিতোপদেশ 2 অধ্যায় 5-6 পদ পড়েছি, সরি আমরা 3 পদ বলেছিলাম, হিতোপদেশ 2 অধ্যায় 5-6 পদ আমরা পড়েছি। সেই হিতোপদেশ 3 অধ্যায় আমরা 33 পদটা পড়ব। দেখুন কি বলছেন, দুষ্টুর গৃহে সদাপ্রভু অভিশাপ থাকে, কিন্তু তিনি ধার্মিকদের নিবাসে আশীর্বাদ করেন। দুষ্টুর গৃহে সদাপ্রভুর অভিশাপ থাকে। যারা দুষ্টু, যারা ঈশ্বরকে বিশ্বাস করে না, যারা যিশুর জন্য টিটকারি, লাঞ্ছনা, গঞ্চনা অনেক কিছু বলে, ঈশ্বরের অভিশাপ তার গৃহে থাকে। তুমি যাকেই দিয়ে সন্তুষ্ট করা কেননা, মোবাইলে যেমন রিচার্জ 28 দিনের প্যাক শেষ, তখন তাদেরকে কিছু দিয়ে সন্তুষ্ট করা যায় না। আজ এটা নিয়ে আয়, কাল সেটা নিয়ে আয়, কাল সেটা নিয়ে আয়, শুধু চাইতে থাকবে। কিন্তু আমাদের স্বর্গস্থ পিতা কখনো চাইতে জানে না, দিতে জানে, আশীর্বাদ দিতে জানে। তাই দুষ্টুর গৃহে সদাপ্রভু অভিশাপ থাকে, কিন্তু যিনি ধার্মিক নিবাসীকে আশীর্বাদ করে। তাই ঈশ্বরের চোখে যেন আমরা প্রিয় হতে পারি। কোনো মানুষের কাছে প্রিয় হওয়ার কোনো প্রয়োজন নেই। মানুষ ঘৃণা করবে, মানুষ টিটকারি করবে, লাঞ্ছনা করবে, অপমান করবে। আমাদের এই মণ্ডলী, আমি জীবন খাদ্য মন্ডলী, আমাদের ইউটিউব চ্যানেল খোলা আছে। অনেকে কমেন্ট করে আমাদের অনেক কিছু কথা বলে, কিন্তু আমরা তো তাদের রিপ্লাই কমেন্টে অনেক কিছু বলতে পারতাম, কিন্তু প্রভু যিশু আমাদেরকে সেই রকম শেখাননি। আমরা বাইবেল থেকে সেই শিক্ষা পাইনি, আমরা তার থেকে শিক্ষা পাই। তাই ঈশ্বরের গৌরব হোক, তার মহিমা হোক, তার প্রশংসা দেই। প্রভু যেন প্রত্যেকের সাহায্য করে, প্রত্যেকে যেন চোখটা দেখিয়ে দেয় যে প্রভু কার মধ্যে বিরাজ করছে। তাই আমরা সেই ঈশ্বরের আরাধনা করি যিনি নিরাকার। আমরা সেই ঈশ্বরের আরাধনা করি যিনি আমাদের প্রার্থনা শ্রবণকারী। আমি সেই ঈশ্বরের আরাধনা করি যিনি আমাদেরকে আর্তনাদ শোনেন। আমি সেই ঈশ্বরের প্রার্থনা করি যিনি আমাদের সমস্ত অমঙ্গল থেকে রক্ষা করেন। আমি সেই ঈশ্বরে প্রার্থনা করি যাদের কোনো ভেদাভেদ নেই। আমি সেই ঈশ্বরে প্রার্থনা করি যার কোনো জাতিভেদ নেই। আমি সেই ঈশ্বরে প্রার্থনা করি যিনি আমাদের কষ্ট যন্ত্রণা শোনেন। আমি সেই ঈশ্বরে প্রার্থনা করি যিনি আমাদের রাতে ঘুমোলে আমাদের পাহারা দেয়। আমি সেই ঈশ্বরে প্রার্থনা করি যিনি আমাদের রাস্তা চলার পথে আমাকে দারোয়ান হিসাবে সেফটি নিয়ে যায়। আমি সেই ঈশ্বরে আরাধনা করি যিনি আমাদের কোনো কোথাও কাজে গেলে সমস্যা থেকে সমাধান পাই। যে ঈশ্বরকে উঠিয়ে খাওয়ানো হয়, আমি সেই ঈশ্বরকে ডাকি না। যে ঈশ্বর প্রকৃত সত্য, আমাদের সঙ্গে সঙ্গে ফ্যামিলির সঙ্গে আর একজন বন্ধু হয়ে থাকে, আমি সেই ঈশ্বরের আরাধনা করি।